হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো বৌদি কী করছে আজকে দেখো, নতুন আরসিসি বানিয়ে আজকে উদ্বোধন করবে। আরও এই রুমে কি করব বলো, রুমটা কেমন হয়েছে একটু কমেন্ট করে বলো না।
হ্যালো গাইস, তো আমি ঠাকুর রুম রেডি করছি।
তো এখন আমি চারিদিকে রং সং করা হয়ে গেলো, এখন আমি মোছা গাছাতে লেগে গিয়েছি।
বলেছিলাম না একটা আরসিসি বানিয়েছি, আরসিসি বানিয়েছি, সেটাই বানানো হলো আজকে।
তো আমাদের এইখানে অনেক পয়সা লাগবে মোছা গাছা করতে গেলে, নিজেই করে নিচ্ছি।
তখন মোছা গাছা করছি, সম্পূর্ণ হয়ে গেছে, তোমাদেরকে দেখাবো, ঠিক আছে?
তো প্রথমে আমি ভালো করে মাটি দিয়ে সুন্দর করে লেপে নেব। দেখো এদিকে ভেতরটা মোছা হয়ে গিয়েছে, এখন সামনাটা মুছে নেব। তো মোটামুটি হয়ে গিয়েছে, বেশি টাইম লাগবে না। তো পাশেই থেকেও স্কিপ করো না, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখে থাকো। তো সম্পূর্ণটাই মুছতে হবে এদিক ওইদিক করে। তোমাদের তো ভাবনি যে আমি অনেক ঘর মোছা কাজ করি। দেখো আজকে আমি ঘর মুছি, সব কিছুই করতে পারে বৌদি, ঠিক আছে? তো মোছা হয়ে গিয়েছে সম্পূর্ণটাই এদিক ওইদিক। তারপরে দেখো, হ্যাঁ তারপরে দেখো ওইদিকে রেডি করে শাড়ি পরেও আবার এসে খুলে উঠান ঘর ঝাড়ু দিয়ে তো প্রসাদ খেতে এসেছে, প্রসাদ দিয়ে নিলাম। প্রসাদ দেওয়ার পর এদিকে আমি বসে আছি, কি হাল আমার দেখছো, সারাদিন কাজ।